রাজনগরের গাংমুড়ি জয়পুর অঞ্চলের বাগানপাড়া গ্রামে বেড়াজালে আটকে পড়া একটি ছয় ফুট লম্বা অজগর উদ্ধার করলেন বনকর্মীরা। রাজনগরের গাংমুড়ি জয়পুর অঞ্চলের বাগানপাড়া গ্রাম সংলগ্ন একটি ধান জমিতে দেওয়া বেড়াজালের মধ্যে একটি প্রায় ছয় ফুট অজগর কোনো ক্রমে আটকা পড়ে যায়। সোমবার সকালে এটি গ্রামবাসীদের নজরে আসে। তারা রাজনগর বন দপ্তরের কর্মীদের খবর দিলে বনকর্মী বিমল মাহাতো ও সনাতন মাহাতো সেখানে গিয়ে ওই অজগরটিকে সেখান থেকে উদ্ধার করেন। এরপর লোকালয় থেকে দূরে একটি নিরাপদ আশ্রয়ে ওই অজগরটিকে তারা পুনর্বাসন দেন।